ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
দাঁড়িয়ে কাতার সোজা করব। রাস্তা বন্ধ হবে না, রাস্তা বন্ধ হবে না। এখনো যে স্থানীয় যারা আছে আমরা জলদি করে ভিতরে প্রবেশ করব। এক দুই তিন চার পাঁচ। সকল ভাই ভাই ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা নামাজের সময়গুলোর দিকে চোখ কান্না থাকা লাগবে। আমরা একটু জলদি করে ভিতরে প্রবেশ করি। এক না দুই নাম্বার এবং চার তিন নাম্বার জোন কমান্ডার, চার নাম্বার জোন কমান্ডার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তাগুলো যাতে না হয়, আমরা হয় ইয়ে করে ফেলি, তাড়াতাড়ি যাই, আমরা সামনে আগে যাই, রাস্তাগুলো ক্লিয়ার করে ফেলি। আর আমাদের মাথার প্রত্যেকের কাছেই আছে এক খুঁটির পর আরেক খুঁটির উপরে রশিগুলো বাঁধা আছে, আর রশিগুলো স্টেজ থেকে একটা জালের মতো দেখা যায়। আমরা অনুরোধ করি সকল মাঠে যেখানে আছে, এখন তো প্রয়োজন নাই, এক মাথা খুলে দেন, রশিটার এক মাথা খুলে দেন, আবার যখন প্রয়োজন হবে, আবার যখন হবে, আগামীকাল লাগবে, এখন তো।